বিসমিল্লাহির রহমানির রহিম। ভাবুন তো একবার, আপনি জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে আছেন। দরজার ও পাশে নদী, আলো, শান্তি, ফেরেশতার হাসি। আর ঠিক তখনই একটি শব্দ আপনাকে থামিয়ে দিল, তুমি এখন ঢুকতে পারবে না। আজকের গল্পটি এমন এক যুবকের, যে ঈমান নিয়ে মারা গিয়েছিল, নামাজ পড়তো, কিন্তু তবুও জান্নাতের দরজায় এসে থেমে গিয়েছিল। কেন? সেই যুবকের পরিচয়, তার নাম ছিল ইয়াহ ইয়া। সে খুব সাধারণ এক যুবক, কিন্তু চরিত্রে ছিল ভদ্র, নম্র, নামাজি। লোকেরা বলতো, ছেলেটা খারাপ না, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রোজা রাখতো, হারাম থেকে বাঁচার চেষ্টা করত। কিন্তু তার জীবনে ছিল একটি অদৃশ্য বোঝা। ইয়াহ ইয়ার মা ছিলেন একজন বিধবা নারী। বাবা মারা গেছেন অনেক আগেই। মা ছেলেকে মানুষ করেছেন নিজের সব কষ্ট চেপে রেখে। কিন্তু যখন ইয়াহ ইয়া বড় হলো, তার আচরণ বদলাতে শুরু করলো। সে মায়ের কথা শোনে না, মায়ের ডাকে বিরক্ত হয়। সে ভাবে, আমি তো নামাজ পড়ি, আমি তো খারাপ না, মা একটু বেশি কথা বলে। মা ডাকেন, বাবা একটু পানি দে। ইয়াহ ইয়া বিরক্তি হয়ে বলে। পরে মা বলেন, বাবা বাজার থেকে ঔষধ আনিস। সে উত্তর দেয় না, কখনো চোখ রাঙায়, কখনো কথা না বলে চলে যায়। সে জানতো না এই অবহেলাগুলো আসমানে উঠছে। একদিন ইয়াহ ইয়া কাজ থেকে ফেরার পথে একটি দুর্ঘটনায় পড়ে, রক্তে ভেসে যায় রাস্তা, লোকজন জড়ো হয়। ইয়াহ ইয়া শেষ নিঃশ্বাসে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ। সে ঈমান নিয়ে মারা যায়। মানুষ বলল, ভালো ছেলে ছিল। কবরে প্রশ্ন হয়, সে উত্তর দিতে পারে, কারণ সে ইমানদার ছিল। কবর তার জন্য সংকীর্ণ হয় না। সবাই ভাবে ইয়াহ ইয়া বেঁচে গেল। কিন্তু গল্প এখানেই শেষ না। কিয়ামতের দিন মানুষ উঠছে কবর থেকে নগ্ন, ভীত, বিভ্রান্ত। ইয়াহ ইয়া উঠে দাঁড়ালো। সে দেখে কেউ অন্ধকারে, কেউ আলোয়, আর সে মাঝামাঝি। দূরে সে দেখে এক বিশাল দরজা, আলো ঝলমল, ফেরেশতারা দাঁড়িয়ে। এক ফেরেশতা ডাক দেয়, এই যারা ঈমান এনেছো, এগিয়ে আসো। ইয়াহ ইয়া দৌড়ে যায়, তার চোখে আনন্দ। সে ভাবে, আমি তো নামাজ পড়তাম। থামিয়ে দেওয়া হলো। ঠিক দরজার সামনে এক ফেরেশতা হাত তুললেন, বললেন, থামো। ইয়াহ ইয়া অবাক। সে বলল, কেন? আমি তো মুসলমান ছিলাম। ফেরেশতা বললেন, তুমি হক্কুল ইবাদ নিয়ে এসেছো। ফেরেশতা জিজ্ঞেস করলেন, তোমার মায়ের অধিকার তুমি কি পূর্ণ করেছিলে? ইয়াহ ইয়ার জিহ্বা ভারী হয়ে গেল। তার চোখের সামনে সব দৃশ্য ভেসে উঠল, মায়ের ডাকা, তার বিরক্তি, তার নীরবতা। হঠাৎ তার মা সামনে এলেন। মা কাঁদছেন। ফেরেশতা জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার ছেলের উপর সন্তুষ্ট? মা বললেন, সে আমাকে কষ্ট দিয়েছে, আমি ক্ষমা করিনি। এই কথায় জান্নাতের দরজা তার জন্য বন্ধ হয়ে গেল।
ইয়াহ ইয়াকে বলা হলো, তোমাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না তোমার মা ক্ষমা করে। সে জান্নাত দেখতে পায়, কিন্তু ঢুকতে পারে না। এই অপেক্ষা শাস্তির চেয়েও কঠিন। ইয়াহ ইয়া চিৎকার করে, মা আমাকে ক্ষমা করো। কিন্তু মা তখনও কষ্টে। দীর্ঘ সময় পর মা বলেন, হে আল্লাহ, আমি আমার ছেলেকে ক্ষমা করলাম। আকাশ কেঁপে ওঠে, ফেরেশতা হাসে, দরজা খুলে যায়। ইয়াহ ইয়া প্রবেশ করে, কিন্তু তার চোখে পানি। সে জানে সে কত কাছে গিয়ে সব হারাতে বসেছিল। এই গল্প আমাদের শেখায়, নামাজ যথেষ্ট না যদি মায়ের চোখে পানি থাকে। জান্নাতের দরজা খুলে মায়ের পায়ের নিচে। আজ যদি তোমার মা বেঁচে থাকেন, তাহলে আজই গিয়ে বলো, মা আমাকে ক্ষমা করো, কারণ কাল জান্নাতের দরজায় হয়তো দেরি হয়ে যাবে। বন্ধুরা, এই ধরনের গল্প পেতে এখন Islamic Drishti Bindu চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।